26শে June 2025। সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ 50টি এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো সকল চাকরি এবং যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতি যাচাই করুন। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে যুক্তরাষ্ট্রের চালানো সাম্প্রতিক অভিযানের নাম কি? Operation midnight hammer. ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে যুক্তরাষ্ট্রের চালানো সাম্প্রতিক অভিযানের নাম অপারেশন মিডনাইট হ্যামার। যুক্তরাষ্ট্র ইরানে অপারেশন মিডনাইট হ্যামার কবে পরিচালিত করে? 21শে June 2025। যুক্তরাষ্ট্র ইরানে অপারেশন মিডনাইট হ্যামার 21শে June 2025 তারিখে পরিচালিত করে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আল উদেইদ ঘাঁটি কোন দেশে অবস্থিত? দোহা, কাতার। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আল উদেইদ ঘাঁটি দোহা, কাতারে অবস্থিত। কতদিনের যুদ্ধের পর ইসরায়েল ইরান যুদ্ধবিরতিতে সম্মতি প্রকাশ করে? 12 দিন। 12 দিনের যুদ্ধের পর ইসরায়েল ইরান যুদ্ধবিরতি কার্যকর হয়। ন্যাটো শীর্ষ সম্মেলন 2025-এ সদস্য রাষ্ট্রগুলোকে তাদের জিডিপি এর কত শতাংশ ব্যয় বৃদ্ধির উপর জোর দেওয়া হয়? 5%। ন্যাটো শীর্ষ সম্মেলন 2025-এ সদস্য রাষ্ট্রগুলোকে তাদের জিডিপি এর 5% ব্যয় বৃদ্ধির উপর জোর দেওয়া হয়। সম্প্রতি 2025 সালে ন্যাটোর শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 24-25 June. 2025 সালে ন্যাটোর শীর্ষ সম্মেলন 24-25 জুন অনুষ্ঠিত হয়। 2025 সালে ন্যাটোর শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Hague, Netherlands. 2025 সালে ন্যাটোর শীর্ষ সম্মেলন হেগ, নেদারল্যান্ডসে অনুষ্ঠিত হয়। সামরিক জোট ন্যাটো এর বর্তমান মহাসচিব কে? Mark Rutte. সামরিক জোট ন্যাটো এর বর্তমান মহাসচিব মার্ক রুট। ন্যাটোর বর্তমানে সদস্য দেশ কতটি? 32টি। ন্যাটোর সদস্য দেশ 32টি। বাসযোগ্য শহরের তালিকায় রাজধানী শহর ঢাকা এর অবস্থান বিশ্বে কততম? 171তম। বাসযোগ্য শহরের তালিকায় রাজধানী ঢাকা শহরে বিশ্বের অবস্থান 171তম। ইউরোপীয় ইউনিয়নের বাজারে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? দ্বিতীয়। ইউরোপীয় ইউনিয়নের বাজারে তৈরি পোশাক রপ্তানিতে বর্তমানে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়, প্রথম অবস্থানে চীন রয়েছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর বর্তমান ব্যবস্থাপনা পরিচালক কে?
ক্রিস্টালিনা জর্জিয়েভা। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বর্তমান ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভা। ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের বর্তমান সদস্য দেশ কতটি? 182টি। ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের বর্তমান সদস্য দেশ 182টি। 6 এপ্রিল 2025 কোন দেশ ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের 182তম সদস্যপদ লাভ করে? বেলিজ। 6 এপ্রিল 2025 তারিখে বেলিজ ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের 182তম সদস্যপদ লাভ করে। 13তম নারী বিশ্বকাপ ক্রিকেটে কতটি দল অংশগ্রহণ করবে? 8টি। 13তম নারী বিশ্বকাপ ক্রিকেটে 8টি দল অংশগ্রহণ করবে। 13তম নারী বিশ্বকাপ ক্রিকেট কবে অনুষ্ঠিত হবে? 29শে সেপ্টেম্বর থেকে 26 অক্টোবর 2025। 13তম নারী বিশ্বকাপ ক্রিকেট 29শে সেপ্টেম্বর থেকে 26 অক্টোবর 2025 তারিখে অনুষ্ঠিত হবে। 13তম নারী বিশ্বকাপ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হবে? ভারত। 13তম নারী বিশ্বকাপ ক্রিকেট ভারতে অনুষ্ঠিত হবে। এশিয়ান গেমসের পরবর্তী আসর কোথায় অনুষ্ঠিত হবে? দিল্লি, ভারত। এশিয়ান গেমসের পরবর্তী আসর দিল্লি, ভারতে অনুষ্ঠিত হবে। বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। বিশ্বে রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। বিশ্বের রপ্তানিতে শীর্ষ দেশ চীন। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের বর্তমান সদস্য দেশ কতটি? 100টি। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের বর্তমান সদস্য 100টি। 28শে ফেব্রুয়ারি 2025 কোন দেশ এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের 100তম সদস্যপদ লাভ করে? নাউরু। 28শে ফেব্রুয়ারি 2025 নাউরু এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের 100তম সদস্যপদ লাভ করে। আশ্বিনা গৌরমতি কাটিমন দেশের কৃষিতে কোন ধরনের ফসলের জাত? আম। আশ্বিনা গৌরমতি কাটিমন দেশের কৃষিতে আমের জাত। আম উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? ভারত। আম উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ ভারত। ভিডিওটি লাইক কমেন্ট করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। ইরানে ইসলামী বিপ্লব কত সালে হয়েছিল? 1979 সালে। ইরানে ইসলামী বিপ্লব 1979 সালে হয়েছিল। হরমুজ প্রণালী দিয়ে পরিবাহিত জ্বালানি তেলের কত ভাগ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে যায়? 20 ভাগ। হরমুজ প্রণালী দিয়ে পরিবাহিত জ্বালানি তেলের 20 ভাগ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে যায়। 2026 টি-20 বিশ্বকাপ ক্রিকেট পুরুষ কোন দেশে অনুষ্ঠিত হবে?
ভারত ও শ্রীলঙ্কা 2026 সালে টি-20 বিশ্বকাপ পুরুষ ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে। 2025-26 অর্থ বছরের বাজেটের আকার কত? 7,90,000 কোটি টাকা। 2025-26 অর্থ বছরের বাজেটের আকার 7,90,000 কোটি টাকা। পারস্য উপসাগরের যুদ্ধ কত সালে শুরু হয়েছিল? 1990। পারস্য উপসাগরের যুদ্ধ 1990 সালে শুরু হয়েছিল। পারস্য উপসাগরের একমাত্র সামুদ্রিক প্রবেশপথ কোনটি? হরমুজ প্রণালী। পারস্য উপসাগরের একমাত্র সামুদ্রিক প্রবেশপথ হরমুজ প্রণালী। দূরপাল্লার ক্ষেপণাস্ত্র টমাহক এর উদ্ভাবক কোন দেশ? যুক্তরাষ্ট্র। দূরপাল্লার ক্ষেপণাস্ত্র টমাহক এর উদ্ভাবক যুক্তরাষ্ট্র। দেশের বর্তমান প্রধান নির্বাচন কমিশনার কে? AMM Nasiruddin. দেশের বর্তমান প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin. উত্তর ও দক্ষিণ কোরিয়াকে বিভক্তকারী রেখা কোনটি? 38 ডিগ্রি অক্ষরেখা। উত্তর ও দক্ষিণ কোরিয়াকে বিভক্তকারী রেখা 38 ডিগ্রি অক্ষরেখা। দুই কোরিয়া বিভক্ত হয় কত সালে? 1945 সালে। দুই কোরিয়া 1945 সালে বিভক্ত হয়। প্রথম কোন দেশ থেকে বাংলাদেশে LNG cargo জাহাজ আসে? কাতার। প্রথম কাতার থেকে বাংলাদেশে LNG cargo জাহাজ আসে। নতুন উদ্যোক্তাদের সহায়তার লক্ষ্যে বাংলাদেশ ব্যাংক কত টাকার বিশেষ তহবিল গঠনের উদ্যোগ নিয়েছে? 800 থেকে 900 কোটি টাকা। নতুন উদ্যোক্তাদের সহায়তার লক্ষ্যে বাংলাদেশ ব্যাংক 800 থেকে 900 কোটি টাকার বিশেষ তহবিল গঠনের উদ্যোগ নিয়েছে। জুলাই স্মৃতি উদযাপন অনুষ্ঠানমালার সময়সীমা কত? 1 জুলাই থেকে 5 আগস্ট। জুলাই স্মৃতি উদযাপন অনুষ্ঠানমালার সময়সীমা 1 জুলাই থেকে 5 আগস্ট। বিশ্ব পরিবেশ দিবস 2025-এর মূল স্লোগান কি? প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। বিশ্ব পরিবেশ দিবস 2025-এর মূল স্লোগান প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। 26 June 2025 সালে কোন দেশ তার টেস্ট ক্রিকেটে রজত জয়ন্তী পালন করে? বাংলাদেশ 154তম টেস্ট। 26শে June 2025 তারিখে বাংলাদেশ টেস্ট ক্রিকেটে রজত জয়ন্তী পালন করে। সম্প্রতি বাংলাদেশ কতটি শিল্প কারখানা গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড 2025 লাভ করেছে? 30টি। সম্প্রতি বাংলাদেশের 30টি শিল্প কারখানা গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড 2025 লাভ করেছে। নজরুল মঞ্চ কোথায় অবস্থিত? বাংলা একাডেমি। 2003 সালের 25শে জুন উদ্বোধন করা হয়। নজরুল মঞ্চ বাংলা একাডেমিতে অবস্থিত। অপারেশন ব্ল্যাক ফরেস্ট কি? ভারতের ছত্তিশগড় রাজ্যে মাওবাদীদের বিরুদ্ধে ভারতের সেনাবাহিনীর অভিযান। অপারেশন ব্ল্যাক ফরেস্ট ভারতের ছত্তিশগড় রাজ্যে মাওবাদীদের বিরুদ্ধে ভারতের সেনাবাহিনীর অভিযান।
আইএমএফ এর পূর্বাভাস অনুযায়ী আগামী 2025-26 অর্থ বছরে জিডিপির প্রবৃদ্ধি কত হবে? 5.4%। 51তম G7 শীর্ষ সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? Alberta, Canada. 51তম G7 শীর্ষ সম্মেলন আলবার্টা, কানাডায় অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশে প্রথমবারের মতো কোন ব্যাংক গুগল পে সেবা চালু করেছে? City bank. বাংলাদেশে প্রথমবারের মতো 24শে June 2025 তারিখে সিটি ব্যাংক গুগল পে সেবা চালু করেছে। MCAB এর পূর্ণরূপ কি? Money Changers Association of Bangladesh. বিশ্বের সবচেয়ে বেশি প্রাকৃতিক গ্যাস মজুতকারী দেশ কোনটি? রাশিয়া। সম্প্রতি কেন্দ্রীয় ব্যাংক কতটি শরিয়াভিত্তিক ব্যাংক একীভূত করার উদ্যোগ নিয়েছে? 5টি। বর্তমান কেন্দ্রীয় ব্যাংক 5টি শরিয়াভিত্তিক ব্যাংককে একীভূত করার উদ্যোগ নিয়েছে। বর্তমান সময়ে আলোচিত ইউরেনিয়াম এর পারমাণবিক সংখ্যা কত? 92। ইউরেনিয়াম এর পারমাণবিক সংখ্যা 92। ইউরেনিয়াম দিয়েই পারমাণবিক বোমা তৈরি করা হয়। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী বর্তমানে দেশের মোট রিজার্ভ কত? 27.30 বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী বর্তমানে দেশের মোট রিজার্ভ 27.30 বিলিয়ন মার্কিন dollar. Math Bangla GK YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। যারা ফেসবুক থেকে দেখছেন এগুলো ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে ভিডিওগুলো দেওয়া রয়েছে, সেখান থেকে দেখতে পারবেন।